হ্যাঁ আপনি আল্লাহর কথা শুনবেন রাসুলের কথা শুনবেন নাকি বেদার্জিদের কথা শুনবেন কথা বলে নেবেন এখন যদি আমি বলি যে বসে কেন সালাম দিলা ভিয়াদবি করেছ হ্যাঁ এখন যদি আমি বলি যে বসে কেন নবীকে সালাম দিলা ভিয়াদবি করলা আল্লাহ বসে পড়তে বলেছে না দাঁড়িয়ে যে দরুদের শিক্ষা আল্লাহ দিয়েছেন যে দরুদের শিক্ষা রসুল শিখিয়েছেন এবং যে তরিকা পদ্ধতি আল্লাহ এবং শিখিয়েছেন সেখানেই আপনাকে বসে সালাম দিতে বলা হচ্ছে এখানে আমি বসে আছি এখানে একটা মাসালা বের হবে শুনেন আমি কিন্তু তার সাথে বসে আছি দাঁড়িয়ে আছেন কি আপনি দাঁড়িয়ে ছিলেন কখন কেয়াম করেছেন কখন যখন আপনি সুরা ফাতিহা পড়ছিলেন মনে আছে তারপর একটা সুরা পড়েছেন কেয়াম করেছেন আল্লাহর সামনে দাঁড়িয়েছেন এই কেয়াম ফরস এই আম কি ফরজ এবার আপনি দ্বিতীয় রাগাতে গিয়েছেন প্রথম রাগাত শেষ দ্বিতীয় রাগাত পড়ছেন তাসাহুদ পড়েছেন তৃতীয় রাগাত পড়েছেন চতুর্থ রাগাত পড়েছেন শেষ বৈঠকে বসেছেন বসার পরে আপনি কি পড়ছেন আপনি কিন্তু এখন বসে আছেন দাঁড়িয়ে আছেন কি বসে আছেন বসে বসে আপনি পড়ছেন আর ইল্লাহ ও সোলাওয়াজ ও তৈবাজ সংক্ষিপ্ত অর্থ হচ্ছে সমস্ত শারীরিক এবাদত আর্থিক এবাদত এবং মৌখিক এবাদত সব এবাদত আল্লাহর জন্য কার জন্য আল্লাহর জন্য এবার আপনি নবীকে সালাম দিচ্ছেন আসসালাম আলান নবী অথবা আসসালাম আলাইহেন নবী যে যেভাবে বলেন আসসালাম আলান নবী ও রহমতুল্লাহি ও বরকাত এখানে কি ইয়া নবী সালাম আলাইকে বলেছেন কথা বলেন এটা বলেছেন আপনি বলেছেন আসসালাম আলান নবী ও রহমতুল্লাহি ও বরকাত হে নবী হে আল্লাহর নবী আপনার প্রতি আল্লাহর আল্লাহর পক্ষ থেকে শান্তি রহমত বরকত নাজিল হোক সুফান এই সালাম দেওয়ার সময় দাঁড়িয়েছিলেন না বসেছিলেন বলেন পাক নামাজ শিখিয়েছেন না অন্য কেউ শিখিয়েছেন আর পাক সবচেয়ে বেশি আদব শেখাতে পারেন না অন্য কেউ পারে তাহলে আল্লাহ দেওয়ার সিস্টেমের মধ্যে কোনো বেয়াদবি থাকবে এখন যদি আমি বলি যে বসে কেন সালাম দিলা বিয়াদবী করেছো হ্যাঁ এখন যদি আমি বলি যে বসে কেন নবীকে সালাম দিল্লা বিয়াদবী আল্লাহ পাক বসে পড়তে বলেছে না দাঁড়িয়ে পাক কি বলেছেন আল্লাহ একবার

ও বড় রকে এবার বলছি সাললাম ও আই লাই না ও এবার আল্লাহ তুমি আমাদের সবার প্রতি শান্তি নাজিল করো এবং তোমার যত সলেহ বান্দা আছে সবাইকে শান্তি দাও সবার জন্য দোয়া করলাম তারপরে আশাদু আল্লাহ আইলা ই আল্লাহ ও আশাদু আল্লাহ মোহাম্মদ আন আবদুহু পর আসল হু কালীমা সাক্ষী দিলেন তখন কি আপনি বসে ছিলেন না দাঁড়িয়ে ছিলেন আচ্ছা এবার সামনে যান এবার আপনি পড়েছেন আল্লাহ আহ আলা আল্লাহ হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি নাজিল করুন সালাত নাজিল করুন ওয়া আলা আলি মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর করুন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম যেমন করে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর করেছেন ওয়া আলা আলি ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর করেছেন ইন্নাকা হামিদুম মাজিদ আপনি হামিদ এবং মাজিদ আরো বলি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ আল্লাহ বরকত নাজিল করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লামের প্রতি ওয়াল আলী মুহাম্মদ মুহাম্মদের বংশধরদের প্রতি সাল আলী আসাল্লাম পরিবার বর্গের প্রতি কেন বারাক আলা ইব্রাহিম যেমন করে আপনি বরকত দিয়েছেন ইব্রাহিম আলী ইসলামকে ওয়াল আলী ইব্রাহিম এবং ইব্রাহিম আলী ইসলামের পরিবার বর্গের উপর ইন্নাকে হামিদ উম মজিদ নিশ্চয়ই আপনি প্রশংসিত মজিদ হামিদ এবং মজিদ এই সময় আমি দরুদ পড়লাম এই দরুদটা কি সর্বশ্রেষ্ঠ দরুদ নয় এই দরুদের শিক্ষা আল্লাহ দেন নাই এই দরুদের নাই নাকি এই দরুদ আমরা বানিয়েছি যে দরুদের শিক্ষা আল্লাহ দিয়েছেন যে শিক্ষা শিখিয়েছেন এবং এবং যে পদ্ধতি আল্লাহ তরিকা শিখিয়েছেন সেখানেই আপনাকে বসে সালাম দিতে বলা হচ্ছে আপনি আল্লাহর কথা শুনবেন রাসুলের কথা শুনবেন নাকি বেদাতিদের কথা শুনবেন কথা বলেন এবার আল্লাহর কথা মানব রাসুলের কথা মানব তাদের শেখানোর পদ্ধতিতে চলবো নাকি বেদা পদ্ধতি চলবো এই কথাই মানুষ বুঝতে পারে না এখন যদি সমাজের সব মানুষ বেদাত করা শুরু করে আপনি কি করবেন মনে করেন আল্লাহ না করুক এখানে যাত্রার গান হচ্ছে আর আপনি কি গিয়ে যাত্রার গানে নাচা শুরু করবেন মনে করেন একটা সুদি কনফারেন্স হচ্ছে আপনি কি সেখানে গিয়ে বসে সুদ খাবেন মনে করেন একটা মদের আসর বসেছে আপনি কি সেখানে গিয়ে কলকিতে টান শুরু করবেন নাকি সামাজিকতা মানে কি আর আদব কাকে বলে আল্লাহ পাক যেটা শিখিয়েছেন সেটা আদব রাসুল যা শিখিয়েছেন সেটা আদব আল্লাহ পাক যে সমাজ গড়তে বলেছেন ওটাই সমাজ জাহেলরা যে সমাজ গড়ে সেটা সমাজ নয় জাহেলরা যেটা করবে সেটা জাহেলিয়াত বেদাতিরা যেটা করবে সেটা বেদাতি কাজ বেদাতি কাজ সম্পর্কে আল্লাহ রসুল কি বলেছেন শোনেন বেদাতি হাউজে কাউসারের পানি পাবে না সই বুখারি হাদিস এক নম্বর বেদাতি হাওয়াজে কাউসারের পানি পাবে না হাদিস তো শোনাই নবীজি বলছেন আমি আমি হাওয়াজে কাউসারের কাছে চলে যাব মান মার আলে সারিবা যে আমার পাশ দিয়ে চলে যাবে তাকে আমি পান করাবো কি পান করাবে হাউজে কাউসারের পানি নবীজি বলছেন হোম এরপর আমার এবং এই অনুসারীদের মাঝখানে একটা পর্দা পড়ে যাবে আমি বলবো আকুল আমি বলবো ইন্না হুমিনী এরা তো আমার উম্মত কেন পর্দা পরে গেল তাকে বলা হবে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা লা তাদরি আপনি জানেন না মা আহদাসু বাদাক আপনার মৃত্যুর পর এরা দ্বীনের মধ্যে কত বেদাত চালু করেছিল নবীজি তখন বলবেন নিজে বলবেন সুহকান সুহকান দূর হও দূর হও লিমান গায়রা বাদি যারা আমার পরে শরীয়তকে পরিবর্তন করেছে তারা এখান থেকে দূর হয়ে চলে যাও নবী নিজে বেদায়াতিদেরকে তাড়িয়ে দিবেন বলেন না একটা কি আছে একটা হারিস আসছে যে মান হাদাসা মান আহদাসা কেউ যদি কোনো বেদাত করে আহ অথবা কোনো বেদা আশ্রয় পর্যন্ত দেয় কেউ যদি কোনো বেদাত করে অথবা বেদাহাতিকে আশ্রয় দেয় অথবা তাকে সম্মান করে তাকে বেদাত করার জায়গা করে দেয় ফ্রায়ালেই হিলাহানতুল্লাহ হিমা মেলা ন্যাসি আজ মাইন তার ওই ব্যক্তির উপরে ফেরেশতা মণ্ডলী আল্লাহ ফেরেশতা মণ্ডলী মানবজাতির লাহানত না হজবিল্লাহ একটা বিশ্বাসছে যে কেউ যদি কোনো বেদায়তীকে সম্মান করে সে যেন ইসলাম ধ্বংস করার কাছে সাহায্য করলো ইমা মালেক রহিম একটা চমৎকার কথা বলেছেন এটা বলছে। তিনি বলছেন কেউ যদি বেদায়াত করে সে যেন দাবি করলো যে আন্না রসুল আল্লাহ সাল আলী হাসাল্লাম কদ খান আর রেসালা কেউ যদি কোনো বেদাত করে তাহলে সে যেন দাবি করছে যে মুহাম্মদ সাল আলী হাসাল্লাম রেসালাদের সাথে খেয়ারত করেছেন নাউজুবিল্লা একটু বোঝাই আল্লাহ নবী কি আমাদেরকে এমন কোন ভালো কাজ বাকি আছে যেটা আদেশ করেন নাই এমন কোন ভালো কাজ কি বাকি আছে যেটা আদেশ নবীজি করেন নাই বা এমন কোন খারাপ কাজ কি বাকি আছে যেটা থেকে আমাদের নবী আমাদেরকে নিষেধ করেন নাই এখন আমি যদি মনে করি যে এই কাজটা বেশি ভালো এটা করা যাবে এটা বেশি ভালো তাহলে আমি দাবি করছি আল্লাহর রসুলের চেয়ে আমি বেশি বুঝি যেই ভালো নবী বলেন নাই তুমি সেটাকে ভালো বলছো যেই খারাপ নবী বলেন নাই তুমি সেটাকে খারাপ বলছো তাহলে তুমি নবীর চাইতে ভালো মন্দ বেশি বুঝতে পারছো সেখানে নারসবিল্লাহ অত পাক বলছেন আলিয়া জুল দিন এখন আমি দিন ইসলামকে কামেল করে দিয়েছি পরিপূর্ণ করেছে তোমাদের উপর নিয়ামত পূর্ণাঙ্গতা দিয়েছে পরিপূর্ণ করে দিয়েছে ওর অদিজুল হকুমুল ইসলাম আদি নেন দিন ইসলামকে এই পরিপূর্ণ দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে সুহান আল্লাহ আল্লাহ রসুল কোনো ভালো কাজে আদেশ করতে ছাড়েন নাই কোনো খারাপ কাজে নিষেধ করতে ছাড়েন নাই ওইটাই তার সন্না এর বাইরে যা আছে সবই বেডার কথা কি বুঝতে পারছেন এটা স্পষ্ট করেন আরো ভয়ঙ্কর শাস্তি আছে নবীজি বলছেন কুল্লু বেদা আদিন বলা এই বেদাত গুলো দলাল পদ্ধতা বা কুল্লো দলাল ফিন্নার প্রত্যেক পদ্ধতা জাহান্নামে নামে যাবে না আর ইমাম ইমনে চাই মেয়ে একটা কথা বলছেন তিনি বলছেন যে এই বেদাত জিনিসটা এটা ইবলিসের কাছে অন্য যে মা আসিয়া অন্য যে গোনাগুলো আছে এগুলো চেয়ে বেশি পছন্দের কারণ একজন গোনাগার ব্যক্তি তওবা করার সুযোগ পেতে পারে আপনি নামাজ পড়েন নাই মনে খারাপ লাগা আছে আল্লাহ আমি খারাপ কাজ করেছে, জেনা করেছেন খারাপ লাগা আছে আমি খারাপ কাজ খারাপ কাজ করেছি আপনি খেয়েছেন খারাপ লাগা কাজ করে আমি খারাপ কাজ করেছি কিন্তু একজন বেদাতি ওই আমলটাকে ভালো মনে করেই করে তাই সেটার জন্য তহবা করবে না কখনো কথা কি বুঝতে পারছেন এই কারণে শেষ পর্যন্ত তহবাটা নসিব হয় না আল্লাহ পাকে আমরা সবাইকে বেদাত মুক্ত আমল করা তৌফিক দান করুন এখানে নামাজে দরুদ কোথায় পড়লেন বসে বসে পড়েছেন বাকি আপনাকে বলেছেন যে তুমি বেদল হয়ে গেছো বসে কেন ধর আল্লাহ প্রিয় ভাইরা কুতর্ক করতে যাব না কারণ এগুলো আমাদের ব্যক্তিত্বের সাথে যায় না ঘেউ ঘেউ করলেই ঘেউ ঘেউ করতে হবে জরুরি না বিষয়টা বোঝালাম যে সুন্নদ একটা জিনিস বেদার একটা জিনিস সমাজ যদি জাহেলি সমাজ হয়ে যায় সবাই সুৎ আমি খেতে পারবো না সবাই ঘুষে আপনি ঘুষ খেতে পারবেন না সবাই যদি বেদাত করে আপনাকে বেদাত করা যাবে না সবাই যদি এখানে জেনা করতে থাকে আপনিও জেনা করবেন না সবাই মদের আসরে বসলে আপনি কখনো মদের আসরে বসবেন এটাই ইসলাম এই ব্যক্তিত্ব এই গায়রত এই হকের উপর দৃঢ়তা থাকলে ইনশাআল্লাহ দুনিয়াতে দুইটা কটু কথা শুনতে হলেও জান্নাত পাওয়া যাবে ইনশাআল্লাহ আর প্রত্যেক নবীর রসুলের শূন্যটা এমনই ছিল আমাদের নবীজিকে মানুষ বলছিল আমাদের নবীজিকে মানুষ বলছিল এই ব্যক্তি তো পাগল নেওয়াজ মাজনুন সাহের জাদুকর তাকে বলেছে ফারেকুল জামা জামাত বিভক্তকারী ঐক্য বিনষ্টকারী তাকে বলেছে সা দেয়ী ধর্মত্যাগী এরকম প্রায় পনেরোটা গালি নবীজিকে দিয়েছে মানুষ আমাদের নবীজিকে সল্লাহ আনি হোসেন তার সম্মান কমেছে না বেড়েছে কমেছে না বেড়েছে আল্লাহর কথা শোনে আল্লাহ পাক বলেছেন ইন তই না কেউসার হেনবি মোহাম্মদ সল্লাল্লাহ নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দিয়ে দিয়েছি সুফা যে কাউসারের পানি দুধের চেয়েও সাদা মধুর চেয়ে মিষ্টি একবার পান করলে কোনোদিন পিপা হবে না ইনশাআল্লাহ সেখান থেকে তিনি পান করাবেন আমাদেরকে ইনশাআল্লাহ আমরা হাওয়াজে কাউসারের পানি চাই কিনা না তাহলে বেদাতি আমল করা যাবে না সুন্নতের উপর থাকতে হবে রাজি আছি ইনশাআল্লাহ ইন্না আতাইনাকাল কাউসার আমি তোমাকে কাউসার দিয়ে দিয়েছি কষ্ট পাচ্ছ কেন মানুষ বলছিল তোমার তো সন্তান বাঁচে না নাউজুবিল্লাহ তোমার তো পুত্র সন্তান বাঁচে না তাকে টিটকারি করছে মানুষ তখন আল্লাহ পাক নাজিল করছেন মন খারাপ করছো কেন হে নবী আমি তোমাকে কাউসার দিয়েছে এখানে শুধু হাউসে কাউসার বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে তার মহান সম্মান দুনিয়া আখেরাতে আল্লাহ আমাদের নবীজিকে মহান সম্মান দিয়েছেন এই সম্মান কেউ অর্জন করতে পারবে না মাকামে মাহমুদ তোমার জন্য জান্নাতুল ফিরদাউস তোমার জন্য জান্নাতে প্রথম ঢুকবে তুমি তুমি সারা কেউ ঢুকতে পারবে না সবাই ইয়ান আফসি ইয়ান করবে তুমি ইয়াউমতি ইয়াউমতি করবে কারো সুপারিশ নেওয়া হচ্ছে না তোমার সুপারিশ নেওয়া হবে তাহলে এটা কেউ স্যার মহান মর্যাদা অতএব মন খারাপ করো না করোনা ফসলিকে ওয়ানহার তোমার রবের জন্য সলাদ পড়ো এবং তোমার রবের জন্য ওয়ানহার মানে কুরবানি করো বাহ্যিক কোরবানি অর্থ নয় শুধু কোরবানি মানে দিনের জন্য স্যাক্রিফাইস করা দিনের জন্য কি করা স্যাক্রিফাইস করা দিনের জন্য আপনি কোরবানি করেন স্যাক্রিফাইস করেন জানের কুরবানি মালের কোরবানি সবকিছুর কোরবানি টে পড়ে যাবে ইনশাআল্লাহ তাহলে নবীর শত্রুটা লেস কাটা হয় নাই হকের উপর আপনি থাকলেন সারা দুনিয়া মিলে যদি আপনার সাথে শত্রুতা করে লেস কেটে পড়ে যাবে ইনশাল্লাহ